অগণিত বালির ঢিবির মাঝে ছোট্ট এক গ্রাম আলমারিয়া। সেখানেই জন্ম ভুজ খলিফার। শৈশব থেকেই সে ছিল আলাদা, সাহসী, নীরব, কিন্তু দয়ালু। বাবা ছিলেন মরুভূমির যোদ্ধা, মা ছিলেন শিক্ষিতা এক নারী। ছেলেকে প্রতিদিন বলতেন, ভুজ, মানুষ শুধু তলোয়ারে বড় হয় না, হৃদয়ের আলোতেও বড় হয় গি। ভুজ খলিফ ছোটবেলায় দেখেছিল কিভাবে এক দুষ্ট শাসক আমির জালিফ গ্রাম দখল করে নেয় আর সাধারণ মানুষকে কষ্ট দেয়। তখনই তার মনে শপথ, একদিন আমি এই অন্যায়ের শেষ করব ঘি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভুজ খলিফা তলোয়ারে, তীরধনুকে ও কৌশলে দক্ষ হয়ে ওঠে। তার ঘোড়া খি রাইসাক কালো রঙের, চোখে আগুন। গ্রামের বৃদ্ধরা বলতেন, ওদের দুজন মরুভূমির ঝড়ের মতো কু। এক রাতে সে পাহাড়ের গুহায় গিয়ে প্রার্থনা করল, আল্লাহ, যদি সত্যের পথে হাঁটা কঠিন হয়, আমাকে সাহস দাও, আমি পিছু হটব না গি। পরদিন ভোরে সে যাত্রা শুরু করল নিজের গ্রামের মুক্তির জন্য। আমির জালিফ তখন বাগদাদের উপকণ্ঠে বিশাল প্রাসাদে থাকে। অসংখ্য সৈন্য, সম্পদ আর ভয়। ভুজ খলিফ গোপনে সেখানে প্রবেশ করে। চাঁদের আলোয় এক এক করে প্রাসাদের প্রাচীর বেয়ে উঠে যায়। রাতের নীরবতায় হঠাৎ শোনা যায় ধাতব শব্দ। ভুজ খলিফের তরবারি প্রথমবার ঝলসে ওঠে। সে একে একে শত্রুদের পরাস্ত করে, কিন্তু কাউকে হত্যা করে না, শুধু অস্ত্র ভেঙে দেয়। আমি যুদ্ধ করি ন্যায়ের জন্য, রক্তের জন্য নয় গি। শেষে মুখোমুখি হয় জালিফের সঙ্গে। জালিফ চিৎকার করে বলে, তুমি কে যে আমিরের মুখোমুখি দাঁড়াতে সাহস পাও? ভুজ খলিফ উত্তর দেয়, আমি সেই মানুষের কণ্ঠ যাদের তুমি চুপ করিয়ে রেখেছই। দুজনের মধ্যে শুরু হয় প্রচণ্ড লড়াই। তলোয়ারের সংঘর্ষে আগুনের ফুলকি ছিটে পড়ে। শেষে এক আঘাতে ভুজ খলিফ জালিফের তরবারি ফেলে দেয়, কিন্তু তাকে হত্যা না করে বলে, তোমার শাসন শেষ আমির। আজ থেকে মরুভূমির মানুষ নিজেরাই নিজেদের নিয়তি লিখবে গি। জালিফ বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, তুমি কেন আমায় মারছ না? ভুজ খলিফ শান্তভাবে বলে, ন্যায়ের জ্বর হত্যায় নয়, ক্ষমায় কি। পরদিন সূর্য ওঠে আলমারিয়ার উপর নতুন আলো নিয়ে। মানুষ আনন্দে কাঁদে, শিশুরা দৌড়ে আসে ভুজ খলিফের ঘোড়ার পিছে। গ্রামের বৃদ্ধ ইমাম বলেন, আজ থেকে এই মরুতে শান্তির বীজ বোনা হল গ। ভুজ খলিফা প্রাসাদ ছেড়ে চলে যায় মরুর গভীরে, কারণ তার বিশ্বাস, যে মানুষ নিজের জন্য নয়, অন্যের জন্য লড়েছে, সে কখনো রাজা হয় না, সে কিংবদন্তি হয় গি। বছর কেটে যায়। ভুজ খলিফা একদিন অদৃশ্য হয়ে যায় মরুর ঝড়ে। কেউ বলে সে আকাশে উঠেছে, কেউ বলে সে বালির ঢিবির নিচে ঘুমায়। কিন্তু আজও মরুর রাতে বাতাসে যখন শীষ বাজে, মানুষ বলে, ওটা ভুজ খলিফার ডাক, ন্যায়ের পথ মনে করিয়ে দেয় কি।